হ্যাঁ,
কইতাছি তোর অসুবিধা কি তিন বছর ধরে? ওই
তোমার তিন বছর না তো কত কতদিন ধরে, এটা তো আমার ইয়ে না, আমার অসুবিধা দিতাম না আর কি আমি,
তুই চাঁদা দিতি না,
বুঝছি না।
চাঁদা দিতি না,
আমার অসুবিধা আমি দিতাম না,
চাঁদা দিতি না, হবা না ক।
আমার অসুবিধা আমি দিতাম না আর কি। ওমা,
তুই হবা না ক, তুই চাঁদা দিবি না দিতি না, হবা না ক।
এটা তুই তুই জোর জবরদস্তি কথা কইছিস কি লিগা?
তুই তুই কি তুই চাঁদা দিবি হবা না ক? যুদ্ধ বস্তি কিটা তুই চাঁদা তুই আবার যুদ্ধ বস্তি কিটা?
আমার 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 অসুবিধা,
একটা মানুষের এক বছর অসুবিধা থাকতে পারে, একটা মানুষের এক বছর অসুবিধা
আরে আমার অসুবিধা আছে আমি দিতাম না রে ভাই, বুঝছি না।
একটা মানুষের এক বছর প্রবলেম থাকতে পারে, একটা মানুষের তিন বছর প্রবলেম।
আরে এক বছর না, আমার আমার অনেকদিন অসুবিধা থাকতেই পারে না।
তোরে কইছি একটা মানুষের এক বছর অসুবিধা থাকতে পারে, তিন বছর অসুবিধা একটা মানুষের না কিটা?
হ্যাঁ,
একটা মানুষের এক এক বছর অসুবিধা থাকতে পারে, তিন বছর অসুবিধা।
আরে ভাই আমি সিম্পল ভাষা কইছি, আমার আমার অসুবিধা আছে আমি দিতাম না, তো আমার অসুবিধার প্রবলেম আছে আমি দিতাম না।
হ্যাঁ, কি প্রবলেম কস না, প্রবলেমটা কি কস?
হ্যাঁ, কি প্রবলেম ভাই? আমি তো আমি তোমারে কেন কমু? তুমি কেডা?
হ্যাঁ
তুমি কে? আমি তোমারে কেন কমু? আমার আরে আমার ফ্যামিলিগত প্রবলেম থাকতে পারে, আমার অনেক কিছু প্রবলেম থাকতে পারে, আমার পার্সোনাল পার্সোনাল প্রবলেম কে লিয়ে তোমার শেয়ার করো।
এ শামিন, এ শামিন, তুই কথাবার্তা একটু সুন্দরভাবে কথা কইস।
হ্যাঁ, আরে আমি তোমার কিটা কইছি রে ভাই?
তোর তিন বছর ধরে তোর নমুনাটি দেই।
না না, হ্যাঁ
না না, তোর তিন বছর ধরে তোর কথাবার্তা শুনতে, তোর তিন বছর ধরে অসুবিধা না?
বুঝছি না কিটা কইছ।
তোর কি তিন বছর ধরে অসুবিধা?
আরে ভাই আমার অসুবিধা থাকতেই তো পারে না।
তুই যে কথাবার্তা কস টের পাস না?
হ্যাঁ,
না না, তুই যে ধমকি দেস, তুই কারে কারে ধমকি দেস?
আমি আমি কি ধমকি দিছি?
লাগা লাগা লাগা।
হ্যাঁ।
মোহাম্মদ শামীম মিয়া, আমার জিম আছে রমাজ সমনিতে। হ্যাঁ, আজকে আজকে তিন দিন দুই দিন হইব, তেইশ তারিখে আমি আগরতলা গেছিলাম ডাক্তার দেখাইতে। তো আমার জিমে আইসা আসার পরে আমি জিমে চাঁদার লেগা এরা ইয়ে করছে, গালিগালাজ, জিম বন্ধ এই করতো সেই করতো। আমি ছিলাম না ইয়েতে, তো আমি আমার স্টুডেন্টরা দিয়ে ফোন করাইছে যে ইয়ে মালিক কই, ম্যানেজার কই, টাকা দিতে হইব। আর আমার ফোন করাইছে আমার স্টুডেন্টের দিয়া। ফোন করানোর পরে আমি ফোনটা রিসিভ করার পরে কথা কইছে, আমি ঠিক আছে আমি স্পটে নাই, এই কথাটাই গেছি শুধু। এই কথার পরিপ্রেক্ষিতে এরা গালিগালাজ, তুই চাঁদা দিবি না দিতি না, দিবি না দিতি না, এসব করতে করতে যা বিশ্রী গালিগালাজ আছে আমারে করছে আমার স্টুডেন্টের সামনে। এরা কইছে বাইরে এখানে জিম বন্ধ করে দিব না, আমি এগুলো কইতে পারতাম না, এত বিশ্রী গালিগালাজ। হ্যাঁ, মা বাবা তুইলা বিশ্রী গালিগালাজ করছে আমারে, জিম বন্ধ করে দিব, জিম ক্লোজ করে দিব এখানে। তারপরে অনেক হারকাত করছে এখানে, তারপর অনেকে ধরে নিয়ে গেছে গিয়া। আমি পরে আসার পরে আমি দেখলাম, আমার কাছে রেকর্ডিং আছে। আর আমি সিসি ফুটেজে যাই দেখলাম যে প্রতিম দত্ত, সুদীপ দাস, সুদীপ দেবনাথ, তারপরে আরেকটা রাজার বাগের আরও প্রচুর লোক আসছিল, সমীর পাল টাল সহ, হ্যাঁ অনেক লোক আসছিল এখানে। সমীর পাল, প্রতিম দত্ত, এরা বিশেষ করে এরা দুজনের নেতৃত্বে এরা আইয়া সাঙ্গপাঙ্গ নিয়ে আইয়া আমার জিম ভাঙ্গা লাগবো, এমন করবো, জিম তালা দিয়ে দিব, আজকে দুই বছর এমন করতেছে। গেছে বারও সেম, আমি চাঁদা দশ হাজার টাকা চাইছি, আমি কিছু দিমু, হ্যাঁ আড়াই হাজার টাকা আমার বাবা কথা ইয়ে করছে, না হইতো না, এরা দশ হাজার দশ হাজার দিতে হইব, এরা তো জোরজবরদস্তি করতেছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। শুভ দিনে নিজেকে সাজিয়ে তুলতে আর চিন্তা নয়। এখন আপনার শহর সোনামুড়ায় একই ছাদের নিচে পেয়ে যাবেন বিয়ের শেরওয়ানি ও লেহেঙ্গা সহ পুরুষ, মহিলা এবং শিশুদের যাবতীয় আধুনিক ডিজাইনের পোশাক। দামি নয়, মানে সেরা। J R fashion মল। দুর্গাপুজো উপলক্ষে জে আর ফ্যাশন মল আপনাদেরকে দিচ্ছে যে কোনো কেনাকাটায় পাঁচ শতাংশ থেকে ত্রিশ শতাংশ অবধি ছাড়। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা। বারোই September.
Offer, offer, offer! দুর্গাপূজার আনন্দে রূপালী শু গ্যালারিতে শুরু হয়েছে ধামাকা অফার। এখনই কেনাকাটা পেয়ে যাচ্ছেন সরাসরি বিশ পার্সেন্ট ছাড়। শুধু তাই নয়, এক হাজার টাকা কেনাকাটায় একটি থাকছে দূর দূরান্ত লাকি ড্র। লাকি ড্র পুরস্কার: প্রথম পুরস্কার একটি স্মার্টফোন, দ্বিতীয় পুরস্কার একটি কুলার এবং তৃতীয় পুরস্কার একটি স্ট্যান্ড ফ্যান। এছাড়াও রয়েছে আরও অনেক আকর্ষণীয় পুরস্কার। অফারের সময়সীমাতা দশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত। সীমিত সময়ে এই সুযোগ হাতছাড়া করবেন না। এখনই চলে আসুন সোনামুড়া বাসিবাজার রোড রূপালী শু গ্যালারিতে। আনন্দ করুন, কেনাকাটা করুন আর জিতে নিন দারুণ সব পুরস্কার।
আপনার ব্যস্ত জীবনে বাজার করা এখন আর কঠিন কোনো কাজ নয়। সময় বাঁচাতে আর ঝামেলা এড়াতে আপনি এখন থেকে যে কোনো প্রয়োজনীয় জিনিস পেতে পারেন আপন বাজার থেকে, যা সোনামুড়ার সবচেয়ে বিশ্বস্ত ও দ্রুত গ্রসারি ডেলিভারি সার্ভিস। ফ্রেশ সবজি থেকে শুরু করে চাল, ডাল, মশলা, ডেয়ারি পণ্য এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্য সবই আপনার দরজায় পৌঁছে দেওয়া হবে নিরাপদ ও দ্রুত। আপনি শুধু আপনার প্রয়োজনের তালিকা আমাদেরকে জানান, আর বাকি কাজ আপনার জন্য আমরা করব। আমরা নিশ্চিত করি প্রতিটি পণ্য সেরা মানের ও সঠিক সময়ে আপনার কাছে পৌঁছাবে। আপনার সময় ও শ্রম বাঁচাতে আপন বাজার সব সময় আপনার পাশে রয়েছে। বাজারের দৌড়ঝাঁপ থেকে মুক্তি পেতে আর বাড়ির সান্ত্বনা বজায় রাখতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ঠিকানা সোনামুড়া। হোয়াটসঅ্যাপ করুন nine three six six one six one nine one eight নম্বরে। আপন বাজার, আপনার বাজার, সোজা আপনার ঘরে নিরাপদ ও বিশ্বস্ত সেবা। মোবাইলের ডিসপ্লে ভেঙে গেছে? চিন্তা নেই, চলে আসুন মোবাইল মার্ট সোনামুড়ায়। এখানে পাচ্ছেন সব ধরনের অ্যান্ড্রয়েড মোবাইলের ডিসপ্লে, দক্ষ টেকনিশিয়ান, আধুনিক যন্ত্রপাতি আর গ্যারেন্টি সহকারে কাজ। ইউকো ব্যাংক সংলগ্ন সোনামুড়া, six nine zero nine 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 eight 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 two. Mobile mart, ভাঙা ডিসপ্লে রিপেয়ারিং এর সঠিক ঠিকানা।